সম্মানিত দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমরা ভিডিওতে যে বাড়িটা নির্মাণ দেখছি, বাড়িটা নির্মাণ করা হয়েছে 14টা কলামের উপরে। 3 বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ আপনারা দেখতে পাচ্ছেন। বাড়িটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনারা দেখতে পাচ্ছেন, এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে 6,50,000 টাকা। এই বাড়িটি ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের কত টাকা খরচ, কতটুকু জায়গার উপরে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে, পুরো বিষয় বিস্তারিত আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানবো এবং বুঝবো। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবো, তাহলে একটি সুন্দর বাড়ি নির্মাণ করার কিছু কৌশল, কিছু আইডিয়া আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো। তো ভিডিওটি স্কিপ না করে আমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখব। এটি হচ্ছে বাড়ির সামনের সাইড। বাড়িটাতে মূলত 14টা কলমের উপরে আজকের এই বাড়িটি নির্মাণ কাজ আমাদের শুরু করা হয়েছে। বাড়িটির কাজের কিছু বৈশিষ্ট্য আপনারা একটু খেয়াল করে দেখুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে কিভাবে বাড়িটা নির্মাণ করলে সুন্দর চকচকা একটি বাড়ি নির্মাণ করা সম্ভব হয়। দেখুন, আমরা হিসাব করি যে বিল্ডিংয়ে 10 থেকে 20 হাজার টাকা কম খরচ করে আমরা মিস্ত্রি লাগাবো, সেই জায়গা থেকে আমাদের কিছু মহাজন ভাইরা ভুল করে থাকেন, সেই কারণে কিন্তু এত সুন্দর মানের বাড়িটা নির্মাণ কমপ্লিট করতে পারেন না। দেখেন, এখানে 20,000 টাকা খরচ বেশি যাচ্ছে, কিন্তু আপনার কাজে পুষিয়ে গেছে, কাজটা আপনি দেখে মুগ্ধ। তখন এত সুন্দর চমৎকার ফিনিশিং, এত সুন্দর কাজ যে সে মিস্ত্রি কিন্তু করতে পারেন না। তাহলে আসেন, এই বাড়িটি নির্মাণ করা হয়েছে 14টা কলার উপরে, ফাউন্ডেশন দেওয়া হয়েছে দুইতলা। দুইতলা ফাউন্ডেশনের উপর আজকের এই বাড়িটি নির্মাণ করা হচ্ছে। আসলে দুইতলা ফাউন্ডেশনের জন্য আমাদের রড ইউজ করা হয়েছে বেসে সম্পূর্ণ 16 মিলি রড, কলামে 16 মিলি রড 6 পিস করে, বিমেও রড ইউজ করা হয়েছে 16 মিলি রড 5 পিস করে, মেন রড টপ 2 পিস। তো এমনভাবে বাড়িটা নির্মাণ করলে হয়তো খরচটা আপনার একটু বৃদ্ধি পাবে, কিন্তু বিল্ডিংটা অধিক মজবুত হবে। বাড়িটাতে পেয়ে যাচ্ছেন একটি সিঁড়ি, 3টা মাস্টার বেড, একটি কিচেন, একটি টয়লেট এবং একটি সুন্দর ড্রয়িং এবং ডাইনিং। সুন্দরভাবে উপলব্ধি করতে পারছেন যে কিভাবে এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি সাজানো হয়েছে। বাড়িটির মূলত কলামটা হয়তো দেখে আপনি ভাবছেন যে ছোট কলম, এখানে কলামটা ডাউন করা হয়েছে লিংটন করার জন্য। এই বিল্ডিংটা গাঁথনি কমপ্লিট করে নিয়ে লিংটনটা করার পরে উপরে আবার কলম করার পরে আমাদের ছাদটা করতে হবে, এই কারণেই আমাদের লিংটন পর্যন্ত কলমটা রাখা হয়েছে। ওইটা হচ্ছে সিঁড়ি, ওটা হচ্ছে কিচেন, ওটা হচ্ছে টয়লেট, এটি হচ্ছে বেডরুম এবং এটাও হচ্ছে বেডরুম। বেডরুমের সাইজ দেওয়া হয়েছে 12 ফিট বাই 14 ফিট। এটা হচ্ছে ড্রয়িং, এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং, ওটা হচ্ছে বেডরুম। তাহলে একটা জিনিস সুন্দরভাবে উপলব্ধি করতে পেরেছেন। তো এই বাড়িটার যতটুকু কাজ আপনারা দেখতে পাচ্ছেন, এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে 6,50,000 টাকা। বাড়িটার যতটুকু কাজ হয়েছে এখান থেকে ফাউন্ডেশন থেকে ছাদ ঢালা দেওয়া পর্যন্ত এই বিল্ডিংয়ের খরচ আসবে মিনিমাম 14 থেকে 15 লক্ষ টাকা। 14 থেকে 15 লক্ষ টাকা হলে আপনি এই ধরনের বিল্ডিং থাকার মতো পরিবেশ করতে পারবেন এবং